আর যাকে দিয়ে আমি কাজটা করেছি ও অফকোর্স আমি গেলে ওর যত কাজই থাকুক না কেন সব ফেলে রেখে আমারটা আগে করবে। দেন হচ্ছে আমার কাজটা করে দিয়েছে হচ্ছে টোয়েন্টি মিনিটসের মতো লেগেছে। তো এখন বাসার দিকে যাব, আর বাসার দিকে গিয়ে তারপর। Hello lovers, good morning, welcome to my Facebook page and YouTube channel. Lovers, এখন বাজে সকাল এগারোটা তিরিশ। সো ঘুম থেকে উঠে বাসা থেকে বের হয়ে যাচ্ছি, একটু একটু কাজে যাচ্ছি, কজ ভাবলাম যে আপনাদের সাথে কথা বলি। সো এটা হচ্ছে আমার কাজ, এটাকে নিয়ে যাব আমি একটু টেইলরে। এটার মধ্যে একটা প্যান্ট আছে, গতকাল একটা প্যান্ট নিয়েছি। সো ভাবলাম যে প্যান্টটাকে নিয়ে গিয়ে ফিটিং করে নিয়ে আসি। সো ভাবলাম যে তাহলে একটু আপনাদের সাথে কথা বলি, কথা বলতে বলতে যাই, যার জন্য আর কি আজকের বের হওয়া বাসা থেকে আর হচ্ছে আপনাদের সাথে কথা বলা। এটাকে কি এখানে রাখবো? এখানে রাখলে পড়ে যাবে না তো? আচ্ছা তুমি ধরো, এটা ধরো, হ্যাঁ, নাহলে পড়ে যাবে এখানে রাখলে। Exhaust loud. ঘুম থেকে উঠে বের হয়ে পড়লাম আপনাদের সাথে আড্ডা মারার জন্য, কজ আমার অনেক লাভার্স আছে যারা আমার ভিডিও পছন্দ করে, সো আমিও তাদের জন্য চলে আসছি। আর যারা আমার হেটার্স আছেন, সো তাদের প্রতি হিউজ রেসপেক্ট, কজ আমার হেটার্স না হলেও আমি এত দূর আসতে পারতাম না, আর এত ফাস্ট কখনোই আসতে পারতাম না। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে বাইকটা নিয়ে বের হওয়ার ফিলিংসটাই অন্যরকম। অ্যাকচুয়ালি যাদের বাইক আছে আর যারা বাইক লাভার, সো তারাই একমাত্র এই ফিলিংসটা বুঝবে। সাবাস ব্রাদার, তারা একমাত্র এই ফিলিংসটা বুঝবে, এছাড়া কেউ বুঝবে না। আর এই রিক্সাগুলোর জন্য আমাদের অবস্থা পুরাই খারাপ, এরা একটা সাইড থেকে কিন্তু গেলে হয়। ওয়াও, রিক্সার উপর বসার গেট আপ দেখছো? Nice get up. আজ পর্যন্ত জীবনও এরকম গেট আপ দিতে পারলাম না। তো ইচ্ছা আছে ওইভাবে গেট আপ দিয়ে বসবো রিক্সার উপরে।
हरामी हो बेटा।
তো আমি যে কাজের জন্য বের হলাম আজকে, আমার কাজটা হচ্ছে আমি যাচ্ছি টেইলার্সে। কজ আমি যে পার্লার থেকে চুল কাটি আর যে টেইলর থেকে কাজ করাই, এরাই আমার জন্য ফিক্সড, কারণ এরা ব্যতীত আদার্স কেউ আমার কাজ মন মতো করে করতে পারে না। ভাই রে ভাই, রং সাইড আর রাইট সাইড মিলায় পুরো রাস্তাটা একেবারে বস্তি হয়ে গেছে। আজকে শুধু কেউ একটু আমার সাথে লাগায় দিক, ভুল আমার হোক আর তারই যারই হোক না কেন, একবার লাগাক, তারপর তাকে দেখাবো আজকে মজা। কজ আজকের মাইন্ডটা আমার ফুল ফ্রেশ আছে, ঘুম থেকে উঠে আসছি তো ব্রেকফাস্ট না করে, যার জন্য আর কি। বিপদ বিপদ, এত বিপদ কেন? I mean বিপদ বলতে জ্যামের কথা বোঝানো হয়েছে।
জ্যামের মধ্যে বাইক রাইড করতে আমার প্রচুর কষ্ট হয়ে যায়। ক্লাচ আর ব্রেক ধরতে ধরতে আমার ফিঙ্গারগুলা, আমার কিউট কিউট ফিঙ্গারগুলা ব্যথা হয়ে যায়। আজকে কিন্তু প্রচুর দুষ্টুমি করবো, সো সবাই ইগনোর করেন আমার দুষ্টুমিকে। সো সামনে দেখা যাচ্ছে আপু মনিদের, যারা এসে টাকা চায়। যাক বেঁচে গেলাম, আজকে টাকা চাইনি আমার কাছে।
Thanks. Love you.
ভাই জানা রে ভাই, আর কতক্ষণ বসে থাকবে এভাবে? কি আর করার, এভাবে বসে থাকতে হবে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের নিয়ম, কেউ ওই পাশ থেকে আসবে আর কেউ ওই পাশ থেকে যাবে। নেই কোনো ট্রাফিক, নেই কোনো সার্জেন্ট, যার জন্য আর কি অবস্থা। আরে তার কমল স্পর্শে আমাকে স্পর্শিত করে গেল।
Oh my God!
টান দেন রে ভাই, কি করে? ফাইনালি আমি আমার লোকেশনে চলে আসছি। সো আমি চলে আসছি আমার টেলরে। এখন এখান থেকে হচ্ছে আমার প্যান্টটাকে ফিটিং করাবো, কজ আরে চাবিও পড়ে যায়। বাসায় ব্যাক করবো। সো আজকের ভিডিও এই পর্যন্ত, একদমই না, আরও আছে ভিডিও, দেখতে থাকুন। এখনকার ভিডিও এই পর্যন্ত, আবারও আসছি।
A few moments later.
Finally আমার কাজ কমপ্লিট, এখন বাসার দিকে যেতে হবে। তো রাস্তাঘাটের অবস্থা যে এতটা খারাপ হবে এটা ভাবতে পারিনি। আর যাকে দিয়ে আমি কাজটা করেছি, ও অফকোর্স আমি গেলে ওর যত কাজই থাকুক না কেন সব ফেলে রেখে আমারটা আগে করবে। দেন হচ্ছে আমার কাজটা করে দিয়েছে হচ্ছে টোয়েন্টি মিনিটসের মতো লেগেছে। তো এখন বাসার দিকে যাব, আর বাসার দিকে গিয়ে তারপর শাওয়ার নিতে হবে। So all lovers, love you so much, cause আপনাদেরকে আমি লাভ করি, ভীষণ লাভ করি। অ্যাকচুয়ালি আমার লাভার্স যারা আছেন তাদের প্রতি আমার হিউজ রেসপেক্ট অ্যান্ড ভালোবাসা, আর হেটার্স যারা আছেন তাদের প্রতিও। সো লাভার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেন হচ্ছে দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।